হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম রোজকার মতো তোমাদের সঙ্গে গল্প করতে। কে কোথায় আছো যুক্ত হয়ে যাও আমার লাইভে। কে আছো একটু কমেন্ট করো।
হ্যাঁ, শুনছি গোষ্ঠ, বলো কেমন আছো? কি করছো সোনা? কিছু করছি না গো, চুপ করে বসে আছি। তুমি কি করছো বলো? তখন কাস্টমার এসেছিল, আচ্ছা। তাই কথা বলতে ডিস্টার্ব হয়েছিল। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। 10টা মোগলাই পরোটা। ও, খাওয়া দাওয়া করলে গোষ্ঠ? অর্ডার দিয়ে গেল। হুম। বিশ্বভারতী ম্যাডামরা। হ্যাঁ, বুঝলাম। আমার খেতে 12টার সময়।
10:30 রেস্টুরেন্ট বন্ধ হয়। খাতা সারতে হয়, তারপর মালিককে হিসাব বুঝিয়ে দিতে হয়। হ্যাঁ, সে তো দিতে হবেই, অন্যের অধীনে কাজ করলে তো সেটা করতেই হবে কষ্ট। তারপর খেতে 12টা বাজছে। এসে মালিক থাকে না। ও আচ্ছা, মালিক চাকরি করে। হ্যাঁ, বুঝলাম। কলকাতা বিধাননগর চাকরি করে। মিষ্টি সোনামণিকে খুব ভালো লাগছে। Thank you so much দুষ্টু। এদের তারাপীঠ রেস্টুরেন্ট এবং লজ আছে। ও, অনেকগুলো রেস্টুরেন্ট, তাই না? বসিরহাট বাড়ি। আচ্ছা। মায়ারানী, আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি রাজু, thank you so much. কেমন আছো? তোমার সঙ্গে লাইভে পরিচয় হয়েছিল। আচ্ছা। তোমার কাছে খেতে এসেছে।
কালা এতবার কমেন্ট করলাম, উত্তর দিলে না কেন? কাল তো আমি দিভাই লাইভে আমি তো বেরিয়ে এলাম গো, তাই ভাবছি যে কি করে টাকা নেব। তো তোমার তো দোকান না, এটা কষ্ট, তোমার তো নিতেই হবে টাকা, তাই না? মালিককে তো তোমার বোঝাতে হবে। হ্যাঁ শুনছি গোষ্ঠ, বলো। আমি কমেন্ট করলাম, আপনার নাম ধরে ডাকলাম। হ্যাঁ আমি তো তোমাকে জিজ্ঞেস করলাম রাজু কেমন আছো, আর আমি বেশিক্ষণ ছিলাম না তো, বেরিয়ে এসেছি। মানে আমার সঙ্গে কথা বলার ইচ্ছে নেই তাই তো? না তা কেন, এমনটা তো কোনোদিনও হয়নি রাজু যে আমি কারোর সঙ্গে কথা বলিনি। বলতে পারবে কোনো সময় যে কমেন্ট করেছো কমেন্টের রিপ্লাই করিনি? আমি কালকে কি বলতো মিউট করে তারপরে হচ্ছে <clears throat> লাইভে গেছিলাম দি ভাইয়ের, আর হচ্ছে বেশিক্ষণ ছিলাম না তো, আমি বেরিয়ে চলে এসেছি। ঠিক আছে, আমার সঙ্গে কথা বলতে হবে না। কেন কথা বলবো না, আমি আমার সব বন্ধুদের সঙ্গে কথা বলি রাজু। অনেক অনেক ভালোবাসা তোমাকে। কেন ছেলে ঘুমাচ্ছিল, বর ঘুমাচ্ছিল, সে কারণে আমি মিউট করেছিলাম গো। তোমাকে অনেক অনেক ভালোবাসা, কেমন আছো বলো? গোষ্ঠ বলছে আমার মিষ্টি সোনা। এমন কোনোদিনও হয়নি যে আমার কোনো বন্ধু কমেন্ট করেছে আমি তার কমেন্টের রিপ্লাই করিনি। আমি তোমাকে খুব ভালোবাসি। আমিও খুব ভালোবাসি গোষ্ঠ তোমাদের সবাইকে, আমার সব বন্ধুদের আমি খুব ভালোবাসি।
না গো, অনেকক্ষণ থেকে পান খাই না। ওখানে লাইভ করলাম না, তখন থেকে খাই নাই পান, বসেই আছি। হ্যাঁ বলো, এখানে থাকবো না তো বেশিক্ষণ, বেরিয়ে যাব। কাল আমার সঙ্গে কথা বললে না, ওই জন্য মনটা খুব খারাপ। আমি কেন কথা বলি না, কেন বলবো না বলো? আমি তো সবার সঙ্গে কথা বলি বলো। আর এতদিন থেকে আমার লাইভে আসো, কোনো সময় বলতে পারবে যে আমি তোমাদের ইগনোর করি? কোনো সময় আমি কাউকে ইগনোর করি না, জানো তো। যাক, ভালোবাসি বলে প্রথম লাইকটা দিয়ে দিলাম। Thank you so much. Bye, good night. Okay, good night, ভালো থেকো। রাজু, রাগ করো না গো। সাকোগ্রাম। ও।
মাদুলিটা কিসের? এটা নাই নয় শুনলে। তো সাঁকোগ্রাম কোথা থেকে যুক্ত হয়েছে একটু কমেন্ট করো, আর কেমন আছো? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা। আমাকে বশীকরণ করেছো নাকি? না গো, তোমাকে কেন বশীকরণ করবো বলো? তোমাকে দেখে খুব ভালো লাগে, তাই নাকি? Thank you so much. খালি তোমার কথা মনে পড়ে। ও তাই, এতটাই ভালো লাগে যে আমার কথা সবসময় মনে পড়ে। আমি তোমার স্বপ্ন দেখি, তাই? আমি তো তোমাকে দেখি না গো। আমি তোমার প্রেমে পড়ে গেছি। বাবা, সেকেন্ডে প্রেমে পড়ে গেলে, কত দামি প্রেম গো। খেয়ে নাও। খাবো। হুম। অনেক রাত হয়ে গেছে, চুলগুলো খুব সুন্দর। Thank you so much. তোমার ঘুম পাচ্ছে নাকি? হ্যাঁ, আমার ঘুম পাচ্ছে। মা, খেতে দাও।
চোখে জল না, জল নেবো না, বেরিয়ে যাবো। গালে হাত দিতে নেই। চুলগুলো খুব সুন্দর। সেই সুন্দর। কাল কথা হবে না কেন? কোথায় যাবে কালকে? কোর্টে যেতে হবে কেন? ডেট আছে। ও আচ্ছা, ঠিক আছে। আসতে বিকাল 3টার সময়। আমি তো বিকালে লাইভে আসবো না।
কি করছো? কিছু করছি না, বসে আছি। আমি কেডা? আমি জানি তুমি কেডা। लाइक कर दिया बंगाल वाले भाभी जी, thank you so much Singh ji. कैसे हैं आप? Welcome to my live. এই রাতে কি খাবে? কিছু খাবো না, রাতে ইচ্ছে নেই। সিং জি আছে, শুভরাত্রি, শুভরাত্রি সিং জি आपको। ঠিক আছে গোষ্ঠ, রাখি, ভালো থেকো, সুস্থ থেকো।